Joyram, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দর প্রতি। আমি তো শ্রী সত্যনারায়ণ শ্রী শ্রী ঠাকুরের এক অলৌকিক রূপ দর্শনের কাহিনী।
Sri Sri Ramthakur o Ganer Vhubon চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আধ্যাত্মিক জগতের অলৌকিকতায় যার দর্শন জীবন পেয়েছে নতুন দিশা, আর সেই মহাপুরুষ শ্রী শ্রী ঠাকুরের সত্যনারায়ণের রূপ দর্শনের এক দুর্লভ সাক্ষ্য। তুলসীবাবুর কণ্ঠে আসুন শুনে সেই কাহিনী, যেখানে ঠাকুর নিজেকে প্রকাশ করিলেন সত্যনারায়ণ রূপে। জয় রাম, জয় গোবিন্দ। সময়টা ছিল হিন্দু মুসলিম দাঙ্গার ভয়াবহ সময়। আমি তুলসীবাবু তখন নোয়াখালী জেলার রেশন অফিসে বড়বাবু হিসেবে কর্মরত। একদিন খবর এলো, শ্রী শ্রী ঠাকুর চৌমুহনী থেকে প্রমোদবাবুর বাড়ি ফেনীতে এসেছেন, আমাকে দেখা করতে বলেছেন। আমি বিশ্বাস করতে পারছিলাম না, এই ভয়ঙ্কর সময়ে এত দূরত্ব, সেই ভাঙা রাস্তা কীভাবে এলেন তিনি। ড্রাইভার আলী আহমদ নিজে বললেন, এই রাস্তায় গাড়ি চলে আসা অলৌকিক, গরুর গাড়িও যে রাস্তায় চলে না। জয় রাম, জয় গোবিন্দ। আমি ঘরে প্রবেশ করতেই ঠাকুর জিজ্ঞেস করলেন, কেমন আছেন? তারপর তার চরণে প্রণাম করতেই আশীর্বাদ দিলেন, জয় গোবিন্দ। তিনি বলিলেন, আজ আপনি সত্যনারায়ণের পূজা করিবেন। আমি তো অভিভূত, আমি তো কিছুই জানি না, না মন্ত্র না নিয়ম। তবু শ্রী শ্রী ঠাকুর বলিলেন, তুলসী আছেন না, সেই পূজা করিবে। আমি ভয়ে ভীত মনে মনে ঠাকুর বলছি, আমি তো কিছুই জানি না দয়াল, তুমি কি আমার পূজা গ্রহণ করবে? ঠিক সন্ধ্যার সময় আমি শ্রীপটের সামনে বসে শুধু শ্রীনাম জপ করে পূজা করলাম। গুরু পূজা হলো, ভক্তের শব্দের সমাগমে কীর্তন ধ্বনিতে মুখরিত হয়ে উঠল প্রমোদদার বাড়ি। ঠিক তখনই সেই ভয়াবহ মুহূর্ত, ইস্তেহারের জেহাদ শুরু হলো। আল্লাহ আকবার ধ্বনি চারিদিকে। আমরা তখন দক্ষিণ ঘরে ঠাকুরের সামনে আরেকবার পূজা করব। তখনই ঠাকুর যেন কাঠের মূর্তিতে কাঠের মূর্তির মতো নিথর হয়ে গেলেন। ঘরে সৌরভে ভরে গেল। আমরা বিস্ময় হয়ে দেখলাম তিনি স্বয়ং সত্যনারায়ণ রূপে প্রকাশিত। তখন ঠাকুর বলিলেন, আমিই তো সত্যনারায়ণ, শত অস্ত্র নিক্ষেপ হইলেও আপনাদের কেউই কিছু করিতে পারিবে না। ঠিক তাই ঘটল, আমরা রক্ষা পেলাম এক অলৌকিক শক্তির আশ্রয়। এই কাহিনী শুধুই একটি স্মৃতি নয়, একটি বিশ্বাসের প্রমাণ, দয়াল ঠাকুরের কৃপা শক্তির জীবন সাক্ষ্য। তিনি নিজেই বলেছেন, সৃষ্টি স্থিতি প্রলয়ের কারণ পূর্ণ ব্রহ্ম সনাতন সত্যনারায়ণ সেই রামচন্দ্র। সৃষ্টি স্থিতি প্রলয়ের কারণ পূর্ণ ব্রহ্ম সত্যনারায়ণ সেই রামচন্দ্র। এই কাহিনী আমাদের শেখায় বিশ্বাস, শরণাগতি আর নাম জপেই দয়ালকে পাওয়া যায়। আসুন আমরা সকলেই সেই ঠাকুরের চরণে আরও নিবেদন হই। জয় শ্রী ঠাকুর, জয় শ্রী সত্যনারায়ণ। এই অলৌকিক কাহিনী যদি আপনার হৃদয় স্পর্শ করে তাহলে লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী কাহিনীর জন্য অপেক্ষা থাকুন। joyram, জয় গোবিন্দ, গুরু কৃপায় জগৎ মঙ্গলময় হোক।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.